প্রতিটা দিন ও যাওয়ার সময় এভাবে তাকিয়ে তাকিয়ে দেখবে আর কান্না করবে। ওর কান্না দেখে আমারই খুব খারাপ লাগে। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, পাঁচটা বাজে তখন উঠেছি, আর এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। রান্না বসিয়ে দিয়েছি। তার আগে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে এই যে ভাত আর পেঁপে সিদ্ধ বসিয়ে ধুন্দুলটাকে কেটে নিয়ে এসেছি। আজকে ধুন্দুল ভাজি করব। এদিকে বাহিরটা কি রকম আছে আপনাদেরকে দেখাই। কেবলই ভোরের আলোটা ফুটতে শুরু করছে, তো দেখিয়ে দিলাম। এখন এই যে আমার রুমটা দেখেন, এখনও কিন্তু অন্ধকার, লাইট ওপেন করি নাই, তার জন্য এরকম অন্ধকার লাগছে। এরা দুই ভাই এখনো ঘুমাচ্ছে, উঠে নাই। পূর্ব পাশের জানালা দিয়ে ভোরের আলোটা কেবল রুমে প্রবেশ করছে, এখনো সূর্য মামা উঠে নাই। শরতের কুয়াশা পড়তে শুরু করেছে। আর এখানে আমি একা একা বসে আছি, কারণ সবাই ঘুমাচ্ছে, আমার ভালো লাগছে না। ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর পেঁপে সিদ্ধটা ফুটছে, তো এখন অপেক্ষা করছি ওগুলো হলে আর কি তরকারিটা রান্না করব। আর চারিদিকটা খুবই নিরিবিলি, কেবল ভোর হচ্ছে আর পাখিরা ডাকাডাকি করতেছে, কাক ডাকছে, মোরগ ডাকছে। ভিডিওতে আসতেছে কিনা সাউন্ডগুলো বুঝতে পারতেছি না, কিন্তু আমার শুনতে খুবই ভালো লাগছে। এরই মধ্যে পেঁপে সিদ্ধ আর ভাত সিদ্ধটা হয়ে গেছে, নামিয়ে এখন ধুন্দুল ভাজি করে নিতেছি। এটা কালো জিরে আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে আদা জিরে বাটা দিয়ে দিলাম। ওর ভিতরে কুচি করা ধুন্দুলটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে ভেজে নিতেছি। এইটা মাখা মাখা ভাজা হয়, খুব ভালো লাগে। লাস্টে একটু হালকা চিনি দিয়েছি, মিষ্টি মিষ্টি লাগে খেতে। সকালে রান্নাবান্না হয়ে গেছে, তো এখানে লাউ আর পেঁপের তরকারি করেছি। এইদিকে এই যে ভাত আর হলো পেঁপে সিদ্ধ আর ধুন্দুল ভাজি। এই ছিল সকালের হালকা পাতলা খাবার, মানে এর চেয়েও বেশি কিছু আর সকালে করতে পারিনি, আর খাবেও না সকালে অত কিছু, নীলের বাবা খেতেও চায় না। তো এর মধ্যে ভাত বেড়ে দিয়েছি। আর এখানে এই যে কালকে রাতে কলা নিয়ে আসছিল, অনেকগুলোই খাওয়া হয়েছে আর এগুলো আছে। তো নীল আবার সকাল সকাল ভাত খেতে চায় না, ওই জন্য একটু চা টোস্ট দিয়ে দিলাম, সাথে একটা কলা। খায় কিনা সন্দেহ আছে, বলছে শুধু চাই খাবে। তো খালি পেটে চা খেলে কেমনটা না, এই জন্য আমি দুইটা আবার টোস্টও দিয়ে দিলাম। আর এর ফাঁকে নিহান উঠে গিয়েছিল, তো যে পাশের রুমে শুয়েছে ওর বাবার সাথে। তো এই ফাঁকে আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি ঝেড়ে টেরে। এরপর কিন্তু আবার চলে আসছে এই রুমে, মানে ওর চোখে প্রচুর ঘুম, কিন্তু ওর পাশে আমি নেই, তার জন্য এরকম মোচড়ামুচড়ি করতেছে। তো আমি আবার এসে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ঘুমোক। এইদিকে এই যে ঠাকুর পুজোটা হয়ে গেছে আজকে আমাদের সকাল সকালই নীলের বাবা পুজোটা দিয়ে দিয়েছে। সকালের পূজাটা নীলের বাবা অফিস যাওয়ার আগেই দিয়ে যায়, এতে করে আমার অনেক সুবিধাই হয়েছে। নীল রেডি হয়ে রিভিশন দিচ্ছে, তার এক্সাম আছে, আর আজকে সাবজেক্ট নিয়ে তিন সাবজেক্ট পরীক্ষা হবে। তো সবাই ওর জন্য একটু আশীর্বাদ করে দিবেন। সে একজন সায়েন্টিস্ট হতে চায়, তার খুব স্বপ্ন সে একজন ভালো সায়েন্টিস্ট হবে, তো সবাই একটু আশীর্বাদ করে দিবেন। আর এইদিকে নিহান বাবুর প্রচুর আজকে ডিস্টার্ব হচ্ছে, কারণ বাসার সবাই আজকে খুব ভোরেই ঘুম থেকে উঠেছে, তো তার পাশে কেউ একজন থাকতে হয়, না হলে তার ঘুম হয় না। সে কিভাবে যে বুঝতে পারে তাও জানি না।
নীল নীলের বাবার সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তারা বেরোয় পড়বে।
এখন ছয়টা পঞ্চাশ বাজে আর নীলের সাতটায় স্কুল বাস চলে আসবে, এজন্যই তাড়াতাড়ি আজকে বেরোয় যাচ্ছে। তো নীলকে স্কুল বাসে তুলে দিয়ে নীলের বাবা অফিসে চলে যাবে। তো তারা যাচ্ছে আর এইদিকে নিহান বাবা প্রচুর কান্না করছে। সে প্রতিদিন এরকমই করে। নীলের বাবা যখন অফিসে যায় তার কান্না যেন আর থামেও না, শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে আর কান্না করবে। একদমই ভালো লাগে না ওর কান্নাকাটি দেখে। মানে সেও তার বাবার সাথে অফিসে যেতে চায় আর বলে আমাকে নিয়ে যাও, আমি অফিসে যাব। এগুলো আর ভালো লাগে না, প্রতিদিন সে এভাবেই কান্না করতে থাকে।
নিহানের এই কান্নাকাটি দেখে আমার যে কি পরিমাণে খারাপ লাগে সেটা বলে বোঝাতে পারবো না। সে কিভাবে যে মায়া মুখ করে তাকিয়ে থাকবে আর কান্না করবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।